জিতা কোনো বিষয় না, সেটা আমিও জানি, আপনারাও জানেন। আপনারা যদি একজনের উপরেই ছাইরা দেন আমাদের বট গাছের উপরে, তাইলে কিন্তু হবে না। বট গাছের ছায়াই বয়ে রয়েছেন, এইরকম ছায়া সে সারা জীবনই দিব ইনশাল্লাহ, মরার আগ পর্যন্ত দিবে, আমিও দিব। কিন্তু কর্মী ভাইরা, আজকের সভার সম্মানিত আমার নানা ভাই সভাপতি, উপস্থিত সমস্ত চেয়ারম্যান মহোদয়গণ এবং এই প্যানেলে এই টেবিলের সামনে যেসব চেয়ারম্যানরা রয়েছে, সবার চেয়ারম্যান মানেই চোর, কিন্তু তাদের সম্পর্কে একজনেরও সবারই সুনামের সাথে, একজন তো তিনবার হ্যাটট্রিক চেয়ারম্যান আমাদের আজাদ ভাই, আমার মিতা মিতা করে, উনি সবসময়ই করে। তো সবার পরিচয় দিলাম না, মূল কথায় আসি। সাত তারিখের নির্বাচন কিভাবে আপনারা পরিচালনা করছেন আপনারাও জানেন হারে হারে, আমিও জানি হারে হারে। কোনো ছায়া ছিল না। এখন আপনাদের উপরে যে ছায়া আছে, পণ্ডিত একটা ব্যক্তি সংসদে গেছে, ছায়া আছে না? জীবনে এত আরামের নির্বাচন ভাই আমি করি নাই, আল্লাহ আমার রাজকপাল দিছে। প্রথমে ভাবছিলাম যে কি পরিমাণ যে কষ্ট হবো, আর এখন দেখি এক একটা ফোনে হাজার হাজার লোক, এবং এরাই কিন্তু কালিহাতীর এমপি বানাইছে, তাদের কাছে এরাই কিন্তু এমপি বানাইছে, তাই না ভাইরা? আপনারাই বানাই না? তাদের কাছে উপজেলা চেয়ারম্যান কোনো বিষয় হইল? যারা বিরিয়ানি রান্নার পারে তাদের কাছে ডাইল রান্নার কোনো বিষয়? তো উপজেলা তো আপনাদের কাছে খুবই ছোট। আমি যে কথাটা বলতে চাই, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই কথাটা হচ্ছে আপনারা কত বাধা সম্মুখীন হইয়া আপনারা মেম্বার অফ পার্লামেন্ট বানাইছেন, তাই না? আপনারা যদি উপজেলা চেয়ারম্যান বানাইতে চান, সেটা যদি অল্প ভোটে পাশ করে, তাতে কি আপনাদের ইজ্জত থাকবো? চার গুণ ভোট ভোট ভোটে উপজেলা চেয়ারম্যান বানাইলে সে আপনাদের ইজ্জত থাকবো, তাই না ভাইরা? জিতা কোনো বিষয় না, সেটা আমিও জানি, আপনারাও জানেন। আপনারা যদি একজনের উপরেই ছাইরা দেন আমাদের বট গাছের উপরে, তাইলে কিন্তু হবে না। বট গাছের ছায়াই বয়ে রয়েছেন, এইরকম ছায়া সে সারা জীবনই দিব ইনশাল্লাহ, মরার আগ পর্যন্ত দিবে, আমিও দিব। কিন্তু একটু রেজাল্টটা দরকার যে বাইরা যারা তোমরা দাঁড়াইছ, আমাকেও হাত দিয়েই তো দুই চারজন মানুষ হইছ, হ্যাঁ? আর লতিফ সিদ্দিক রাত দিয়ে হয় নাই কেনা মানুষ কন্ত ভাইরা, হ্যাঁ, সবচেয়ে বড় দুঃখ লাগে ভাই, একটা বার সর্বোচ্চ ভোটে বানিয়ে দেখেন আওয়ামী লীগ তারা থাকে না, আওয়ামী লীগ নতুন রাহে আবার পুরানো। সব কিছুরই একটা নিয়ম কানুন আছে না ভাইরা? এখানে যারাই মোটামুটি আছি সবাই কিন্তু আমরা আওয়ামী লীগ, আওয়ামী লীগ না? ওই যে দেখেন আমার পোস্টার আইছে, আমি ছাত্রলীগের সভাপতি, তাহলে কি আমি আওয়ামী লীগ না? আমি করুটিয়া কলেজে একটু রেজাল্টটা দরকার যে বাইরা যারা তোমরা দাঁড়াইছ, আমাকেও হাত দিয়েই তো দুই চারজন মানুষ হইছ, হ্যাঁ, আর লতিফ সিদ্দিক রাত দিয়ে হয় নাই তারা মানুষ কন্ত ভাইরা। হ্যাঁ, সবচেয়ে বড় দুঃখ লাগে ভাই, একটা বার সর্বোচ্চ ভোটে বানিয়ে দেখেন আওয়ামী লীগ তারা থাকে না, আওয়ামী লীগ নতুন রাহে আবার পুরানো। সব কিছুরই একটা নিয়ম কানুন আছে না ভাইরা? এখানে যারাই মোটামুটি আছি সবাই কিন্তু আমরা আওয়ামী লীগ, আওয়ামী লীগ না? ওই যে দেখেন আমার পোস্টার আইছে, আমি ছাত্রলীগের সভাপতি, তাহলে কি আমি আওয়ামী লীগ না? আমি করুটিয়া কলেজের ভিপি, হাওয়া থেকে তো হই নাই, ছাত্রলীগ থেকে ভিপি হইছি ভাই, তাহলে আমার সে আওয়ামী লীগ কেন আছে? লতিফ সিদ্দিকী এ তো ফাউন্ডার আওয়ামী লীগার রে ভাই বাংলাদেশে, এই কালিহাতিতে ওভার যাবো কোন দুঃখে? আর আপনারা যখন তাকে বলেন না কালিহাতির নেতা, আমার খুব কষ্ট লাগে। লতিফ সিদ্দিকী সাহেব কি কালিহাতির নেতা আসলে? তাহলে আমরা অবমূল্যায়ন করি না মানি লোকের, এটা ঠিক না, আপনারা বললেন না এই ধরনের কথা। আজকে প্রেক্ষাপট এক ধরনের হয়েছে, উনার আশীর্বাদ নিয়ে আমরা সকলে এগিয়ে যাব, তাই না? সে যদি বাংলাদেশ দখল করতে পারে, আপনারা এমন চান না যে আমাদের মধ্য থেকে একজন যেন পৃথিবীতে নাম করতে পারে, এই হওয়া উচিত না আমাদের। আমরা এই ছোট্ট জায়গায় কেন আটকে থাকবো? সবাইকে আপনারা আসছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের পরের থেকে আনারস মার্কায় আপনারা তো নেতা কর্মী, আপনারা যদি ভোট না চান, এইখানে যে পরিমাণ নেতা কর্মীরা আসছে, এই কর্মী দিয়ে অন্য পার্টির লোকেরা যারা দাঁড়াইছে তারা একটু সমাগম করে দেয় তো। আর এখানে যারা আসছেন, আমি তো আপনাদের ক্যান্ডিডেট, তাই না? আমি তো জানি একটি টাকা দেওয়া হয় নাই। আর এই সমাগম এবং এত দামি দামি লোক কালিহাতির, এরাই তো সম্মানীয় ব্যক্তি। এর চেয়ে সম্মানীয় ব্যক্তি কোন মিডিয়া পাবেন আপনি? এই সম্মানীয় ব্যক্তিরা আইসা আমাকে সম্মানিত করছে, এটা তো আমি ভাবতেই পারি নাই, জীবনে আশাই করি নাই এত সম্মানিত ব্যক্তি আমার সাথে আছে। তাই আপনাদের আমি ধন্যবাদ দিয়ে খাটো করবো না। আপনাদের আপনারা যে সম্মান আমারে দিচ্ছেন, একুশ তারিখের পরে যেন আমি আপনাদের সর্বোচ্চ সম্মান রক্ষা করতে পারি।
নির্বাচনের ফলাফল তো আপনারাও জানেন, আমিও জানি। ইনশাল্লাহ মানুষের মধ্যে কি সাড়া আছে। ভোটটা খালি ভোটটা খালি ভাই দয়া কইরা কেন্দ্রে আনতে হবে কিন্তু ভাই। ভোট আসলেই আনারসে খালি রস আর রস, আনারস আনারসে পড়বে ইনশাল্লাহ। আমার বিশ্বাস, আপনাদেরও বিশ্বাস। আপনারা একটু ভীষণ গরম, গরমটাকে একটু সাইড করে, মানে একটা বা বারোটার পরে একটু নির্বাচনটা একটু ঢিলা দিয়ে। অনেকে বয়স্ক মানুষ আছে, প্রচুর কিন্তু হিট স্ট্রোক হচ্ছে। অনেকে জানেন কিনা গতকাল মারা গেছে আটজন হিট স্ট্রোকে। আজকে যে কয়জন গেছে আমি এখন পত্রিকায় জানি না। একটু সাবধান হয়ে বাইচা থাকলে কিন্তু জিতা হারা, মইরা গেলে কিন্তু জিতা হারা না। আমরা বাইচাও থাকুক ইনশাল্লাহ আমরা জিতমো সবাইকে। আর ইয়ে আমাদের বললেন বিআরডিবির চেয়ারম্যান সাহেব আমাদের মিছিলের একটা ব্যবস্থা করছে, আমি জানতাম না। তাহলে তখন বললেই ভালো হয়েছে, একটু আনারস আনারস করেন যাবো না। আচ্ছা শুনেন শুনেন, আমাদের চেয়ারম্যান সাহেবরা বলতেছে এখনই সময় আছে, আমি এখনই শেষ করছি। সভাপতি সাহেব একটা সভা শেষে ঘোষণা দিবে, এখনই একটা মিছিল করে মাগরিবের পরে আসলে হবে না। সবাই।